এ কি এ কি, আরেকটু হলেই তো নাগরদোলা থেকে পড়েই যাচ্ছিলাম। তাহলে নাগরদোলায় উঠে কি হলো, মেলায় গিয়ে কি করলাম, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সবটাই তোমরা জানতে পারবে। Hey guys, welcome back to our channel Jyoti and Anandi's vlog. তো দেখো তৈরি হয়ে গেছি মেলা দেখার জন্য। এখন রয়েছি আমরা পিসি বাড়িতে। তো আমাদের গ্রামের এই বৈশাখ মাসের মেলার নাম কিন্তু বৈশাখী অষ্টক মেলা। প্রথম দিন সারা রাত্রব্যাপী অষ্টক প্রতিযোগিতা হয় আর প্রচুর লোক সারা রাত ধরে এই অষ্টক প্রতিযোগিতা দেখে। দেখো এই যে অষ্টক হচ্ছে, কিন্তু এরকমই নানা নানা দল এক এক সময় অষ্টক পরিবেশন করে আর শেষে গিয়ে একজন এই প্রতিযোগিতায় জেতে। তো দেখো কত লোক সারা রাত ধরে এখানে কিন্তু এত লোকই থাকে আর ভোর পর্যন্ত এই অষ্টক হয়। তাহলে চলো আমাদের এই মেলা দেখাটা আজকে শুরু করা যাক। পিসি বাড়ি থেকে বেরিয়ে গেছি আনন্দী, আমি, ঈশিতা আর বড়দিদি। আমরা এই চার বোন যাচ্ছি মেলা দেখতে।
হাই।
হাই। আজকে তো মঙ্গলবার, আমাদের গ্রামের হাটবার। তো দেখো রাস্তার পাশে হাট বসেছে, তার কারণ বাজারে তো এখন হচ্ছে মেলা। মেলার এই কয়দিন হাট কিন্তু এই রাস্তার পাশেই বসে আর দেখতে বেশ মজাই লাগে আমার। প্রতি বছর ছোট থেকেই তো দেখে আসছি। তো দেখো হাঁটতে হাঁটতে আমরা মেলার মধ্যে ঢুকেও যাচ্ছি, বাজারে চলেই এসেছি। আর পিসি বাড়ি থেকে বাজার বেশি দূর না, তাই আমরা হেঁটেই আসলাম। আর এই যে আমরা কিন্তু মেলার মধ্যে প্রবেশ করে গেছি। তো চলো এইখান থেকে এইসব জিনিসের দোকান দেখতে দেখতে আমরা মেইন মেলার মাঠে যাই। চলো আস্তে আস্তে যাই ওদিকে। মেইন মেলার মাঠে তো খাবারের দোকান আর অনেক রাইডস আসে। এবার দেখি আজ কি কি রাইডসে ওঠা যায়। যা গরম পড়েছে তার মধ্যে আজ আমি আবার গেছিলাম কলেজে, কৃষ্ণনগরে। মেলার এইসব দোকানপাট দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম মূল মেলার মাঠের দিকে। এদিকেও ভিড় আর ওদিকে তো আরও ভিড়। তো দেখতেই পারছো তোমরা, আমরা কিন্তু চলেই এসেছি। আর সত্যি বলতে এই গরমের মধ্যে কি আর বলবো, লোকে তো একদমই মেকআপ টেকআপ করে এসেছে মেয়েরা, আর আমি তো শুধু জাস্ট একটু লিপস্টিক পরেছি, এইটুকুই আমার মেকআপ। তো চলো এই যে হাঁটতে হাঁটতে প্রবেশ করে গেছি। আর এই গরমে মেকআপ করে কি লাভ বলো, মেকআপ তো সব গলেই পড়বে যা গরম পড়েছে, সিরিয়াসলি। তো এই যে আমরা কয় বোন মিলে কিন্তু এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে ব্রেক ডান্স আর নাগরদোলা। আচ্ছা তোমরা কারা কারা নাগরদোলায় উঠো আর কাদের কাদের নাগরদোলায় উঠতে ভয় পায় অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও।
মেলা দিল কা আতা হ্যায়। সত্যি এই নাগরদোলা দেখে মনে মনে এই গানটাই আসছিল। এই নাগরদোলা না হলে মেলাকে ঠিক মেলা বলে মনেই হয় না। আগের বছর আমি প্রথমবার নাগরদোলায় উঠেছিলাম গাইজ, আর এইবার আমার তিন নম্বর বার নাগরদোলায় ওঠা হবে। আগের বছর দুইবার উঠেছিলাম, আর আজকে যদি উঠি তাহলে তিনবার। এই গরমে তো ঘেমে নিয়ে অবস্থা একেই খারাপ, তার উপর ভাবলাম এখানে একটু দাঁড়াই আর কটা ছবি টবি তোলা হোক। তো সবাই মিলে আমরা ছবিও তুললাম এইখানে দাঁড়িয়ে। আর আমি দিদিকে বলছিলাম চলো নাগরদোলায় উঠি, ওইখানে যাই। দিদি বলছে যে আমি উঠবো না, ওখানে লোক নেই। তাই আমি বললাম চলো না উঠি না, কি আর করবা বলো, যাই এখানে দাঁড়িয়ে না থেকে। ঈশিতা বলছে ও উঠবে না। আর এখানে এত লোক কী করছে বলো তো? ওই যে আগের বার বলেছিলাম না তাঁবুর মধ্যে কি হয়, তাঁবুর মধ্যে হয় নাচ, তোমরা বুঝতেই পারছো কীরকম নাচ। তাই ওখানে কিন্তু ছেলেদের ভিড় অস্বাভাবিক। তো এখানে হচ্ছে আমরা নাগরদোলায় উঠবো ভেবে রয়েছি, কিন্তু বড়দিদি বলছে ঈশিতা না গেলে যাবে না, মানে ঈশিতা একটু ভয় পাচ্ছে আর কি, ওর মন হচ্ছে না আজকে ওঠার নাগরদোলায়। তাই বললাম ঠিক আছে চলো তাহলে আমরা একটু হেঁটেই আসি। দেখো আমার পান্ডা টি শার্ট কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো এইবার আনন্দী বলল চল দি নাগরদোলায় আমরা উঠেই আসি। তো কেটে নিলাম টিকিট ফটাফট, এবার উঠছি আমরা নাগরদোলাতে, চলো ওঠা যাক। ওরা তো উঠলো না, ওরা দাঁড়িয়ে আছে আর আমাদের ভিডিও করছে। তো ওদের একটু হাই বললাম আর চুল বেঁধে নিলাম, কারণ জানোই তো নাগরদোলায় চুল খুলে ওঠার নিয়ম নেই। আর সত্যি যখন উপরে উঠাচ্ছিল ওই নাগরদোলাটা, আমার না মনে মনে একটু ভয় করছিল, কিন্তু আমি ভিডিও করছিলাম। আর আনন্দী বলছে ফোনটা ব্যাগের মধ্যে রাখ, ফোন পড়ে যাবে। আমি বললাম চাপ নিস না, কোই বাত নেই, ইসসে ডর মুঝে নেই লাগতা হে। আর ও তো একটু সামান্য ভয় পাচ্ছিল বটে, কিন্তু হ্যাঁ আমি ভয় পাচ্ছিলাম না। তো দেখো এই নাগরদোলাটা এবার মেলার একটা সাইডে বসেছে, তাই পুরো মেলাটা এখান থেকে ঠিক আমি দেখাতে পারছি না। আনন্দী যেখানে বসেছে আমি যদি সেইখানে বসতাম তাহলে দেখা যেত অবশ্য।
সারদা দেবী। ও ভাই পিটতেছে।
সত্যি বলতে এই নাগরদোলায় উঠতে তো অনেক মেয়েরা ভয় পায়ই, আর ছেলেরাও মাঝে মধ্যে অনেকেই ছেলেরাই ভয় পায়, কিন্তু আমার যে কি হয়েছে আমি ভয়ই পাচ্ছি না। গাইজ আমি ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি আর হাত ফাত নাড়াচ্ছি, তোমরা তো দেখতেই পারছো, আমার ভয়ই করছিল না সত্যি বলতে। আর এই নাগরদোলাটা আগের বছরের নাগরদোলার থেকে একটু বড়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এইবার দেখো নাগরদোলাটা একটু থামলো, আমি নিচের দিকে তাকাচ্ছিলাম কিন্তু আমার ভয় করছে না। আমি একটা পা বের করে দিলাম, আনন্দে বলছে এই কী করছিস, পা ওঠা পা ওঠা, ভয় পাচ্ছে ও। তো দেখো এবার আমাদের নামতে হবে, আমাদের কিন্তু হয়ে গেছে, অনেকক্ষণই ঘোরালো। সব সময় তো ভিডিও করতে পারিনি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। কিন্তু সত্যি বলতে প্রায় কুড়ি থেকে পঁচিশ পাক ঘুরিয়েছে। তো আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, আমি বলছি আমি আর উঠবো না। তো চলো তাহলে এইবার কিছু খেয়ে নেওয়া যাক। নাগরদোলায় ওঠার আগে চেহারাটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে দেখো। ভয় পাইনি, কিন্তু ওই আর কি এতবার ঘোরাচ্ছিল তো তাই আর ভালো লাগছিল না, তাছাড়া আর অন্য কিছুই না। তো এবার চলো তাহলে আমরা এবার ফুচকা খাই। তো এই ফুচকাটা আমি প্রথম খাবো এনার থেকে, দেখা যাক ফুচকাটা খেতে কেমন। হ্যাঁ, ফুচকাটা খেতে ভালোই ছিল, যতটা ভেবেছিলাম তার থেকে ভালোই। তো এইবার আমরা খেতে চলে এসেছি মোমো। আগের দিন এসেও মোমো খেয়েছিলাম, সেটা অন্য দোকানের মোমো। আজকে প্রথম আমরা এনার দোকানের মোমোটা ট্রাই করব। তো চলো আমি ট্রাই করে তোমাদের বলবো যে এই মোমোটা খেতে কেমন। তো আমরা তিন প্লেট মোমো অর্ডার দিয়েছিলাম, না অর্ডার দিয়েছিলাম দুই প্লেটই, উনি আবার এক প্লেট বেশিই দিয়ে দিয়েছে। তো দিদি বলল দিয়েছে তো থাক। তো চলো এই যে আমাদের মোমো চলে এসেছে, এইবার ট্রাই করে দেখার পালা। এখন তো আবার কৃষ্ণনগরের বারোদোলের মেলাও শুরু হয়ে গেছে। তোমরা কারা কারা বারোদোলের মেলায় যাচ্ছ, মানে যাবে, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো কৃষ্ণনগর তো তোমরা জানোই আমার কলেজ, আমি মাঝে মধ্যেই যাই, ভাবছি যাব একদিন, কারণ এক মাসের মেলা হয়, তো এক মাসের মধ্যে একদিন গেলেই হলো। কিন্তু আমাদের এই গ্রামের মেলা প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি এই মেলার জন্য। তো এবার মোমোটা টেস্ট করে দেখার পালা। আনন্দি খাচ্ছে প্রথমে, তো তার আবার মোমো খেতে একটুও ভালো লাগে না। তো আমি একটু টেস্ট করে দেখলাম যে হ্যাঁ not bad, but হ্যাঁ অতটাও ভালো না খেতে, অ্যাভারেজ। তো স্যুপটাও সেই রকমই ছিল। আর এই গরমের মধ্যে আরও গরম লেগে গেল খেয়ে। তো ভাবলাম চলো তাহলে একটু হাওয়া খাওয়ার জন্য এবার ব্রেক ড্যান্সে ওঠা যাক। টিকিটও কেটে নিয়েছি, এইবার আমরা উঠবো ব্রেক ড্যান্সে। তার মধ্যে আরেকটা কাণ্ড ঘটেছে, সেটা এখন শেয়ার করব না, কিন্তু পরে শেয়ার করব কোনো দিন, সেটা আজকে থাক। তো এবার আমরা এক এক করে উঠছি ব্রেক ড্যান্সে। ব্রেক ড্যান্সে বসে পড়েছি। ব্রেক ড্যান্সে কিন্তু ভিডিও করতে পারবো না যখন চলবে, কারণ জানোই ফোনটা আমার ছিটকে পড়ার সম্ভাবনা আছে।
তাই চলো ব্রেক ড্যান্স থেকে নেমে তারপরে আবার ভিডিও করব। এই দেখো ব্রেক ড্যান্সে বসেছি আমরা দুইজন, আনন্দি আর আমি। কিন্তু আজকে না ব্রেক ড্যান্সটা অত ভালো ঘোরায়নি, আগের দিন ভালো ঘুরিয়েছিল, তাই আমরা নিচে নেমে তাই আলোচনা করছিলাম। কি আর করব, মেলা দেখতে এসেছিলাম কি মুখে আর এখন কি মুখে আছি তোমরা দেখতেই পারছো। মানে সত্যি এই গরমের মধ্যে আর এই সব রাইডসে ওঠার পর আমার চেহারা এত চেঞ্জ হয়ে গেছে, মানে গরমে ঘেমে নিয়ে কালো হয়ে গেছি আরও। তো দেখো আজকে কিন্তু মেলায় হচ্ছে পুতুল নাচ, তাই ওখানেও একটু এসেছিলাম তোমাদের দেখানোর জন্য। পুতুল নাচ হচ্ছে, কিন্তু পুতুল নাচ তো এখন দেখাই যায় না, কিন্তু সত্যি বলতে আমাদের গ্রামে এখনও সেই ঐতিহ্যটা বজায় আছে, দেখে ভালোই লাগলো। আর আমরা কিছু কেনাকাটাও করবো ভাবলাম, তাই আর কি দেখছিলাম। এই ক্লিপগুলো দেখো কত কিউট লাগছে, কিন্তু দাম চাচ্ছে চল্লিশ টাকা, হুম কিনবই না। তো বাড়ি যাব এখন, তার আগে চলো আমরা স্ট্রিং কিনতে আসলাম। ব্লু স্ট্রিং খেতে কিন্তু ভালোই লাগে। তো এই যে স্ট্রিংয়ের দোকানে এসেছি, এইবার স্ট্রিং কিনে যাব বাড়ি। তো দিদি বলছিল যে স্ট্রিংয়ের ডিমান্ড ভালোই আছে, আর এই পুরো মেলার মধ্যে খালি এই দোকানেই কিন্তু ব্লু স্ট্রিং পাওয়া যাচ্ছে। তো চলো তাহলে এই যে আমাদের স্ট্রিং কিনা হয়ে গেল, এখন যাওয়া যাক বাড়ির দিকে। তো দেখো এবার আমরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে, কিন্তু বাড়ি যেতে যেতে একটা ভালো জায়গা দেখে ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেলাম। দেখো আনন্দীকে কত সুন্দর লাগছে এই সানগ্লাসটা পরে, আর আমরা সবাই কিন্তু এক এক করে ছবি তুললাম। তাহলে চলো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আর এই মেলার vlogটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।